হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। আমিও বেশ ভালো আছি তোমাদের দোয়াতে, তোমাদের ভালোবাসাতে। তো আজকে দেখতেই পাচ্ছ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি পাকা আমের মিষ্টি আচার। এই আচারটা করতে খুবই সহজভাবে করে নিবে, খুবই অল্প উপকরণ দিয়ে এই আচারটা করা হয়। আর এই আচারটা বারো মাস রেখে খাওয়া যায়, নষ্ট হওয়ার কোনো চান্স নাই। আমি এইভাবে কেটে নিয়েছি, আপনারা চাইলে অন্যরকম মানে সাইজের করে কেটে নিতে পারেন। এখানে আমি নিয়েছি এক বাটি পরিমাণ চিনি। যেহেতু আমার পাকা আম, সেহেতু আমার মিষ্টিটা কমই লাগবে, চিনিটা কমই লাগবে, তো আমি এখানে এক বাটি নিয়ে নিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি দুইটা এলাচ, চার পাঁচটা শুকনো মরিচ আর দুইটা তেজপাতা, আর এখানে রয়েছে পাঁচ ফোড়ন। তো পাঁচ ফোড়নটা আমি এখন এগুলো ভালো করে টেলে তারপর আমি এখানে গুঁড়ো করে নিব। তো বন্ধুরা, এই তো আমি গুঁড়ো করে নিয়েছি, ভালো করে গুঁড়ো করে নিয়েছি, দেখতে পাচ্ছ। এখানে আরো নিয়েছি বিডি ফুড ভিনেগার। এই ভিনেগারটা ছাড়া আচারটা কিন্তু ভালো থাকবে না, তাই আমি নিয়ে নিয়েছি ভিনেগার। এখন আমি এই পাকা আমগুলা ভিতরে দিয়ে দিব আমি চিনি। চিনি দিয়ে ভালো করে আমি মিক্স করে নিব। এখন দিয়ে দিব অল্প পরিমাণ লবণ। আমি এখন এটাকে ভালো করে নেড়ে চেড়ে আমি রেখে দিব, প্রায় আধ ঘন্টা সময় রেখে দিব। এই তো আমার ত্রিশ মিনিট হয়ে গেছে। এখন বন্ধুরা দেখো, প্রচুর পরিমাণ পানি উঠেছে, প্রচুর পরিমাণ পরিমাণ পানি উঠেছে। চিনি যতটুকু দিয়েছি, আরও বেশি দিলে বেশি পানি হতো। পাকা আম বলে আমি চিনিটা একটু কমই দিয়েছি, এই যে দেখতে পাচ্ছ। এখন আমি এই আমগুলোকে আমি একটা প্যানে ট্রান্সফার করে দিব। এই তো আমি অন্য একটা প্যানে ট্রান্সফার করে দিয়েছি। এখন আমি এটা হাই হিটে বসিয়ে দিব চুলায়। তো বন্ধুরা, আমি চুলাতে বসিয়ে দিয়েছি, হাই হিটে বসিয়ে দিয়েছি। ভিউয়ার্স, আমি কিন্তু এক ফোঁটা পানি ইউজ করি নাই, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ পানি উঠেছে। এটা হচ্ছে চিনি, চিনি শিরা। এখন হালকা করে নেড়ে দিব, বেশি নাড়াচাড়া করলে পাকা আম পুরোটাই ঘেটে ঘেটে যাবে। আমি এখন এখানে অ্যাড করে দিব ভিনেগার, দুই টেবিল চামচ পরিমাণ নিয়েছি। ভিনেগারটা দেওয়ার উদ্দেশ্য হলো আচারটা অনেক দিন থাকবে, নষ্ট হবে না। এখন আমি দিয়ে দিচ্ছি শুকনো মরিচ কেটে কুচি করে নিয়েছি, শুধু দেখতে সুন্দর লাগবে তার জন্য দিলাম। আচারটা বেশ আঠালো হয়ে গেছে, তার মানে আমার আচারটা এখন হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব এই গুঁড়ো মশলাগুলো। এই তো বন্ধুরা, আমার আচারটা অলমোস্ট কমপ্লিট। এখন আমি চুলো থেকে নামিয়ে ফেলবো।
এই তো আমার হয়ে গেছে পাকা আমের মিষ্টি আচার। তো বন্ধুরা, আজকে আমার ছোট্ট রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিয়ে দিবেন কমেন্টসের মাধ্যমে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন আশা করি। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। তো আজকের মতো এখানেই বিদায়, আবার নতুন কিছু নিয়ে হাজির হয়ে যাব আপনাদের মাঝে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।